শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে নরসিংদী জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন নরসিংদী জেলা ছাত্রদলের অহংকার, নরসিংদী জেলা ছাত্রদলের সাবেক সফল সদস্য সচিব, ওই কান্দাইল থেকে লামপুর, লেবুতলা থেকে আলগি, যিনি সমগ্র নরসিংদী জেলা ছাত্রদলকে নিয়ন্ত্রণ করে থাকেন, নরসিংদীর সিংহ সন্তান জননেতা জনাব মাইনুদ্দিন ভূঁইয়া।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়।
৮৯তম জন্মবার্ষিকীতে উপস্থিত নরসিংদী জেলা ছাত্রদল এবং জেলা ছাত্রদলের অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতা, নরসিংদী জেলা ছাত্রদলের নেতা তানিন, নরসিংদী জেলা ছাত্রদল নেতা ফাতিন, নরসিংদী সদর থানা ছাত্রদল নেতা বশির, নরসিংদী তাজবুদ ইনস্টিটিউটের সংগ্রামী আহ্বায়ক অপু, নরসিংদী তাজবুদ ইনস্টিটিউটের সংগ্রামী সদস্য সচিব Dipo, নরসিংদী জেলা ছাত্রদল নেতা কাউসার, নরসিংদী সরকারি কলেজ ছাত্রদল নেতা মাইদুল মিয়াল, নরসিংদী জেলা ছাত্রদল নেতা, নরসিংদী রায়পুর উপজেলা ছাত্রদল নেতা ফাহিম, নরসিংদী সদর থানা ছাত্রদল নেতা নাজমুল এবং নরসিংদী শহর ছাত্রদল নেতা রাজু, নরসিংদী চিনিশপুর ইউনিয়ন ছাত্রদল নেতা রিফাত। সবাইকে আমার পক্ষ থেকে, নরসিংদী জেলা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। জিয়া ফ্যামিলি বাংলাদেশের মধ্যে এই ফ্যামিলি সবচেয়ে সৎ, তার প্রমাণ জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি ছিলেন, রাষ্ট্রপতি থাকা অবস্থায় উনি সাভার একটা জমি কেনার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু ওই জমি 6 মাসের মেয়াদে উনি 6 মাস মেয়াদে উনি অর্ধেক টাকা দিতে পারছেন আর অর্ধেক টাকা দিতে পারেন নাই। তারপর উনি চাচ্ছিলেন বগুড়ায় ওনার বসত বাড়ি বিক্রি করে ওই জমিটা আবার কেনার জন্য, কিন্তু তারপরে উনি ওটা পারেন নাই। ওইখান থেকে বোঝা যায় উনি সৎ ছিলেন, সৎ ছিলেন। আর এই গত 15 বছরে বাংলাদেশে একটা মেম্বার, কমিশনার এবং চেয়ারম্যানের কানাডায়, বেগমপাড়ায় বিভিন্ন জায়গায় অর্থ সম্পদ বাড়ি ঘর দেখা যায়। আমরা বাংলাদেশে খাল খনন, বাংলাদেশে এই কৃষিখাতে উন্নয়নের জন্য খাল খনন জিয়াউর রহমানের সবচেয়ে বড় অবদান এবং ফারাক্কাবাদের যে ইয়ার সবচেয়ে বড় অবদান জিয়াউর রহমানের গুণকীর্তন বলতে বলতে অনেক গুণকীর্তন আছে। আমরা চাই জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হয়ে সমাজের কোনো খারাপ কাজ যেন আমরা না করি, সমাজের গরিব দুঃখী মানুষের ভালো করার চেষ্টা করি। ওই ওনার যে কাজগুলো আছে ওই কাজগুলো থেকে আমরা প্রেরণা নিতে রহমানের জন্য দোয়া চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, আর জিয়াউর রহমানের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেমন বেহেশতে সর্বোচ্চ মকাম উনি স্থান অর্জন করেন। এই বলে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
জনপ্রিয় ছাত্রনেতা তানজিমান আহমেদ তানি।
নেতৃবৃন্দ সহ সকলকে আমার তরফ থেকে রইল আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জন্য উপস্থিত হয়েছি, আজকে বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমার স্মরণে ভয় করি না মরণে, এই স্লোগানকে সামনে রেখে আমরা এগিয়ে
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকীতে ১৯শে জানুয়ারি ৮৯তম জন্মবার্ষিকীতে সকলের কাছে আমার নেতার জন্য
যারা ছিল তারা নরসিংদী মানুষ জানে কে ছিল বা কারা ছিল। কোনো এক পক্ষ লোক এখন দেখি বাসায় বাসায় পুশ করে, রাস্তায় মিছিল করে। দুঃসময় তো কাউকে দেখি নাই মাইনুদ্দিন ছাড়া। বহুবার জেল কেটেছে আমার ভাই মাইনুদ্দিন ভাই। নরসিংদী জেলা ছাত্রদলের যদি কোনো নেতা থেকে থাকে সে হলো মাইনুদ্দিন ভুইয়া। মাইনুদ্দিন ভুইয়ার বিকল্প নরসিংদী থেকে হতে পারে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্র।
আলামিন, ইয়া আরহামার রাহিমিন। মাবুদ, আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। দুনিয়ার ভিতর সে যে সমস্ত ভালো কাজ করেছে তার পরিপূর্ণ বদলা তাকে তুমি তার কবরের মধ্যে নসিব ফরমাও। আল্লাহ, তুমি তার ভালো কাজের মতো আমাদেরকেও ভালোভাবে চলাফেরা করার মতো তৌফিক দান করো। আল্লাহ, তুমি আমাদের এই দেশের মধ্যে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ, আমাদের দেশ থেকে সমস্ত রকমের বিপদ আপদ দূর করে দাও। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।